লাইভে এলাম, আমি একটু বাজারে যাচ্ছি। আমার ছোট ভাই এই যে ভক্ত, ও লাইভে কথা বলবে সবার সঙ্গে, তোমরা সবাই কথা বলো। ও খুব দুঃখ, গালে হাত দিয়ে আছে, তোমরা সবাই কথা বলো। আমি একটু বাজার থেকে আসছি, একটু কাজ আছে তো ওই জন্য আসছি। Thank you, কথা বলো সবাই। কথা বলি, হ্যাঁ আসুক লোক আসুক।
হ্যালো হ্যালো, কে কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। কে কে আসছো একটু কমেন্ট করো। কে বলছে কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কে কে আসছো একটু কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি কম মানে লাইভ করতেছি। তো যারা যারা আমার লাইভে আছো বা যুক্ত হয়েছো সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কমেন্ট করবেন প্লিজ, আর প্লিজ একটা লাইক দিবেন একটা করে সবাই।
তো সবার জন্য আজকে মানে সবাই একটা করে লাইক করবেন প্লিজ। আর আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইবার করবেন প্লিজ। সবাই কমেন্ট করো, অনেক বন্ধু আছে, সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো প্লিজ। প্রত্যেক দিনের শুরুতে আজকেও আমি তোমাদের সঙ্গে লাইভ করতে বসছি বন্ধু, কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি কথা বলবো না তোমাদের সঙ্গে। কমেন্ট করো। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই। কেউ কমেন্ট করছে না, সবাই চলে যাচ্ছে। লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। কে বলেছে আগে তোমায় ভালো যে বাসে, চুপি চুপি প্রেম যে হলো জয়। না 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 না, বলো না বলো না তুমি আমার। কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি গল্প করব তোমাদের সঙ্গে বন্ধু? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই, কমেন্ট কমেন্ট। চলো বাজার, কমেন্ট করো। অর্চনা অফিসিয়াল আসলুম মামা, আচ্ছা thank you আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা মামা, কেমন আছো বলো? তো লাইকটা দিয়ে দাও মামা। কত? দশ টাকা, মোটামুটি দেড় কেজি, দেড় কেজি দেড় কেজি হবে ভালোই।
ও চেয়ারের মধ্যে তো আরো তাই
আর মধ্যে আধা এক কেজি আনে।
তো সবাই কমেন্ট করো। ভালো, হ্যাঁ কমেন্ট করো। ডিনার হয়েছে মামা? ডিনার করেছো মামা? খাওয়া দাওয়া হয়েছে? তো সব বন্ধুরা কমেন্ট করো। কি ওগুলো? টমেটো, টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো। অফিসিয়াল না, এখনো ডিনার হয়নি। আচ্ছা, রান্না বান্না করতেছো নাকি? কি রান্না করছো মামা বলো? হ্যাঁ হ্যাঁ, তুমি কি রান্না করছো আজকে? লাইভ চাল। হুম, কমেন্ট করো সবাই, শুধু একজনেই কমেন্ট করছে, অর্চনা অফিসিয়াল, বাকিরা চুপ করে আছে। সবাই কমেন্ট করো, কমেন্ট প্লিজ। পাশে লাইক করবেন সবাই। অর্চনা অফিসিয়াল, হাম হ্যাঁ তোকে বলছি, কি রান্না করবি রাত্রিবেলা বল। অর্চনা টমেটো টেলটেলা, টমেটো টমেটো টেলটেলা মানে এটা আবার কি? টমেটো টেলটেলা, টমেটো টেলটেলা কি? টেলটেলা বলে চাটনি টমেটোর নাকি অন্য কিছু? রান্না হবে। আচ্ছা, রান্না হবে এখন। কি রান্না করবি এখন? কি আইটেম হবে? কি আইটেম?
কি কি আইটেম হবে কমেন্ট করো সবাই। টমেটো টেলটেলা রান্না করো। টমেটো টেলটেলা আবার কি রে? হচ্ছে টমেটো টেলটেলা কি? এই জিনিসটা আমাকে ভালো করে বুঝাতো, টমেটো টেলটেলা কি? তাহলে আমি তো দিদাকে বলবো আজকে যে টমেটো টেলটেলা রান্না করো তো। তো দিদাকে বলবো আমি টমেটো টেলটেলা রান্না করতে। কে বলেছে আগে তোমায় ভালো যে লাগে, চুপি চুপি প্রেম যে হলো জোর। সেই টেস্ট তাই নাকি? প্রচুর টেস্ট না? একদম ভালো, প্রচুর টেস্ট। টমেটো টেলটেলার প্রচুর টেস্ট। মানে টেলটেলা জিনিসটা কি সেটা তো কবু না করলে কিরকম করে বুঝবো টেলটেলা জিনিসটা? টমেটো টেলটেলা জিনিসটা কি বলো?
মালটা কি
ওই যে টমেটো ডাক্তারের
কার হইলে টমেটো? অনেক দাম পাইছি, ওরে কম দাম, ওই জন্য বস্তা ভরে, ওই জন্য তো বললাম।
এই এর দশ টাকা লাগে। মুই একটা টোকলা ধরে আটে দিয়ে পাঠাইছি, যাও। মুই ফিরে আরেকটা টোকলা আটে দিয়ে পাঠাইছি, যাও আনো যাও।
ও তোমরা ফের যদি মধ্যে নিয়ে আনো, মুই তো কই দেখলাম
এই যে এইদিকে আছে, এদিকে আছে,
কাপড় দিয়ে দেখা।
আসবে, এলাই আসবে, লাইভ এসে বসবে না। তো সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। টমেটো টেলটেলা জিনিসটা কি বল তাড়াতাড়ি। সবাই চলে গেল।
সেই
কখনো লাগে দিয়ে দেখো কখনো তোর মনে দেখবে না।
ডাক্তার আরো একটা তোলা মানে ফুলকপি কি সস্তা না বস্তা? না না বিশ টাকা, তাও পোকা টোকা আছে নাকি? ফুলকপি বিশ টাকা নিচে এটা
ভগবান বাসিয়ে
বিশ টাকা কেজি।
দুদিনের দুদিনের মাল। না না দলিল সকালে আনছে, দলিল সকালে দোকান জানা তো।
না না
ওই যে ব্যাগটা দে,
তুমি একটা নিচে সিরত কেনবা, মানে তুই এক কেজি দেড় কেজি করে আছে নাকি?
ওই রকম।
হ্যাঁ এরকমই হবে।
হুম
দোকান কে এমন না
দেড় কেজি করে আছে। শশা কেনবা, ভেগড়া শশা কেনবা ধরিস
হ্যাঁ
ওপাকে ওপাকে ধরবে নাকছে।
আরে আমার
কি লাগবে সমিতি এখন?
এখন নেই
শশার নাই দাম, ওখানে ভেগড়া না নি
সে তো জ্বরের ট্যাবলেট
কাটতে নিলে না ভেগড়া নেন তো ভালতে নেও।
আরে দলিলের ওই জায়গা কি ছোট্ট ওখানে, তাও এখন তিতে লাগে না। অপারেশন করে নাই?
তাহলে গেলে হ্যাঁ
আচ্ছা
মরে মরে
করে খালি জ্বর,
বর্তমান বর্তমান ফের অত নাই, মানে মাঝে মাঝে আইছে। কালকে কালকে আসে
কমেন্ট করো সবাই।
এই দিনই তো মানে হসপিটাল থেকে নিয়ে সন্ধ্যে গাও দিলাম না না কি আর করে রক্ত করে দিলাম না,
অপারেশন হয়েছে না? অপারেশন হয়েছে না? হয় নাই। রক্ত দিয়ে
কার অপারেশন হবে সমিতা?
আর কিছু হয়েছে? খালি জ্বরে, খালি
খালি জ্বর আসে
গ্যাস ট্যাবলেট ট্যাবলেট আছে।
দিয়ে গেছে তবে দেখ।
কার অপারেশন সমিতা?
আরে মোর মা পাথর
কি অপারেশন? ও
অপারেশন করিনি আর মাত্রই মতো অপারেশন।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
বিশ টাকা লেখা আছে, সব লেখা আছে।
তাহলে।
ভালো, খুব ভালো।
পয়সা দাও, কাই দিবে পয়সা?
মুই দিই মুই ভয় খাবার লাগে।
সাদা কেমন তো ভয় পাবার নাই। বিশ টাকা দে ভাই, খুচরে নাই তো।
বিশ টাকা নাই কি আর ভালো
এই কয়দিনে কতগুলো টাকা খরচ হল দরকার?
তা তো হবে,
পয়সা উড়ি
এই আজকে খালি দিন হাটা
খুচরে নাই রে,
খুচরা অমিতা খুচরা করি আন।
খালি গেলাম। হ্যাঁ দেখো
খুচরে নাই ভাই, মোটে নাই। অনলাইনে দে,
বড় অনলাইন নাই
তা নিয়ে যা, তুইও বাকি নিয়ে যা।
পরে পরে
সব টাকা দিল তো তোমার না দাম তো
বিশ টাকা কত?
তোকে বাড়ি
বিশ টাকার জন্য একশোটা। মুই ওই ভক্তর কাছে হাওলাত, ভক্তর কাছে হাওলাত নিয়ে পরে টমেটোর দোকান দিলাম, টমেটোর দোকান দিল, পরে জলিল লাখ দিয়ে যা তুই পরে দিবি, জিরো হয়ে গেছে।
আজকে গেলাম দিন হাটা এমনি বেড়বার বেড়বার দিয়ে তাওয়া যে মাইয়া ফিরে টেন মাইয়া ফিরে নিয়ে দিল ছয়শো টাকা দিয়ে, বুঝছেন?
হ্যাঁ ও লাইট দিছিস কে? এ ভগবান, পাগলা টাগলা হয়েছে রে,
আরে অডিনা অডিনা
ইয়ে অকাম করছিস রে, ইয়ে মোর মোবাইলের বারোটা বাজাইবে রে, ইয়ে দুজন লাইভ করবে, ইয়ে মোর
হ্যাঁ
পুরো একদম ফ্রেশটা
ফেস ভালো দেখা, চকচকা দেখায়। হ্যাঁ মোক বাস দিবে ধরছে। কয় মিনিট হলো? আর
ষোলো মিনিট হয়ে গেছে।
ষোলো মিনিট, সবাই পালাইছে।
হুম,
ওই অর্চনায় খালি কমেন্ট করছে তেমন খাবা আর নাই খাবা খায়ও।
ছিল চোদ্দ জনের মতো থাকে, চলে গেছে।
দেখি আমরা আমরা আসি, আজ আবার খাই বানাচ্ছে।
একজন আছে।
সেই টেস্ট, কিসের হলো টেস্ট? অর্চনা দেখছে
টমেটো টেলটেলা কি টেস্ট,
টমেটো, টমেটো টেলটেলা রান্না করবো। টেলটেলা ফির কেমন রে?
সেটাই তো কথা।
টেলটেলা মানে জলের মতো, ঝোলের মতো
হ্যাঁ,
চাটনি।
চাটনি টেলটেলা, তার মানে টমেটো সেদ্ধ খাবেন নাই, চলে গেছে আবার। সতেরো মিনিট বত্রিশ সেকেন্ড। ভাই রে কাজ। তারপরে না কি হয়েছে কত মনে হচ্ছে ওই আমার
এখানে এসে এসে যায়, ওটাকে খায়।
দেখে তেল দিলে রোগা রোগা মিটুন দেখ, আমার তখন ছিল না পুরো ধুলে সাবান দিই ডেলি, মাথায় পরে তেল দিছি আজকে,
তেল দিলে বেশি সাবাস ভালো করে না।
রোগা রোগা দেখা যায় না,
তেল দিলে মুখ চোখ বানা যায়, শরীর ঠান্ডা হয়ে গেছে।
ঢুকছে না চোখ ঠিক। আমি এবার চুল কাটলেও আমার মনে হয়, আমি এই জন্য চুল কি করবো বলতো, খালি হালকা চিপ টিপ গুলো একটু ঠিকঠাক করে নেবো, যা চুল এদিকে যা আছে সবই থাকবে, কোনো চুলের কাটিং মানে এদিকে কাটাকাটি নেই।
তেল দিলে বেশি ঢোকা
আর এই চুলগুলা এই চুলগুলো একটুখানি এত বড় না, একটুখানি খালি আগালটা কাটিয়ে নেবো, আর এগুলো সব ঠিক করে নেবো।
সাইডে করে গেলে বটে না।
কাই রে কোটে কোটে গেলে রে ডেকু আমার। আইসো রে, আইসো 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 আইসো, আসছে ময়না পকি আসছে। আরো বড় হওয়া, আরো বড় হওয়া, আরো বড় হওয়া। তুই কি কমেন্ট করে লিখছিস? ওই জন্য মুই
কমেন্ট করা না, চার দিন থেকে আমি তো মোবাইল হাতে দেবে না, সব চার দিন থেকে হয় না কিছু।
হ্যাঁ হ্যাঁ ফুলকির ঘরে এক দুই ডলার দুই ডলার পঁচিশ পয়সা হয়েছে, দুই টাকা পঁচিশ পয়সা আমেরিকা
মাত্র।
হবে। কেরা কেরা আসো কমেন্ট করো ভাই। চলে গেলা, আমারও সময় হয়ে গেছে, আমারও নেট নাই।
আমার দশ সেকেন্ড,
হ্যাঁ আর দশ দশ সেকেন্ড না দশ মিনিট
দশ সেকেন্ড মানে আর
না, উনিশশো কুড়ি।
বিশ মিনিট ধারণ করবেন, বিশ মিনিট হয়ে গেছে।
সবাইকে শুভরাত্রি, লাইভটা শেষ করলাম, গুড নাইট, ভালো থাকবেন। এই যে ভক্ত ক কিছু অনেকক্ষণ থেকে করলি তুই।
গুড নাইট টু সবাই, ভালো থাকবেন, শুভরাত্রি, রাতটা সবার ভালোভাবে কাটুক। Thank you.
তুই টাইমিং করে নিয়েছেন নাকি?
হ্যাঁ না টাইমিং।